নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আর একটি ব্লগ। বেশ কিছুদিন হয়ে গেল গিয়েছিলাম কালীঘাটে মা কালী দর্শন করতে, এবং এটা হচ্ছে হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে পৌঁছবার পর আমরা এখান থেকে গিয়েছিলাম মেট্রোতে। খুব এক্সাইটেড ছিলাম, কারণ প্রথমবার গঙ্গার নিচে দিয়ে যাব মেট্রো করে। তো কিছু সঙ্গে খাবার দাবারও কিনে নিয়েছিলাম। তারপরে পাশে ছিল ফুড প্লাজা, ফুড প্লাজা থেকে কিছু খাবার নিয়ে নিয়েছিলাম। আর এটা 17 টু 23 নাম্বার যে প্ল্যাটফর্মে যাওয়ার রাস্তাটা, ওই রাস্তা দিয়েই যেতে হবে। গিয়ে সাইড দিয়ে একটা মেট্রোতে যাবার রাস্তা হয়েছে, তো লেখা আছে চারিদিকে, সেই লেখা ধরে আমরা চলে গেলাম। আমরা তো প্রথমবার যাচ্ছিলাম, ওই জন্য লেখা দেখে দেখেই গেলাম। তো সব জায়গায় লেখা আছে, এই যে হাওড়া মেট্রো বলে লেখা আছে। হাওড়া মেট্রো লেখা ধরেই গেলাম, এগিয়ে গেলাম সামনের দিকে। তারপরেই মেট্রো স্টেশন। মেট্রো স্টেশনের ভিতরে তো ভিডিও করা অ্যালাউ নেই, ওই জন্য আমি বাইরের দিকটাই দেখিয়ে দিচ্ছি। তো ভিতরে নিচে নেমে অনেকটা নিচে নামতে হয়, অনেকটা নিচে নামার পর তবে হচ্ছে মেট্রো স্টেশন। মানে গঙ্গার নিচে বলে কথা, গঙ্গার নিচ কতটা গভীরে নামতে হবে তবে পাওয়া যাবে মেট্রো স্টেশন। তো আমরা যখন গভীরে নামছিলাম তখনকার ভিডিওটা, তো তারপরে এই এত অবধি ভিডিও করেছি, তারপরে তো অ্যালাউ নেই, কারণ মেট্রোতে তো অ্যালাউ থাকে না, এটা তো জানা কথা। তো আমি এক্সক্যালেটার আর সিঁড়িটাই দেখিয়ে দিলাম। এরপরেও কিন্তু আরও দুবার নামতে হয়েছে। নামার পর তারপরে এই মেট্রোতে উঠেছি। মেট্রোতে ওঠার পর খানিকটা ভিডিও করলাম, কিন্তু বাইরের দিকে কিছুই দেখা যাচ্ছিল না। নিজেদেরই খানিকক্ষণ ভিডিও করলাম, তারপরে আবার চেষ্টা করলাম যদি কিছু দেখা যায়। তবুও খানিকটা চেষ্টা করলাম দেখানোর, এই যে দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু দেখা যাচ্ছিল না, নিজেদেরকেই দেখা যাচ্ছে। তবে খালি চোখে দেখলে, যেটা ক্যামেরাতে আসছে না, খালি চোখে দেখলে দেখতে পেয়েছিলাম যে অনেক ডলফিন, তারপরে মাছ টাচের ছবি গোটা দেয়াল জুড়ে আঁকা আছে, এগুলো দেখেছি। গঙ্গার সমুদ্রের ছবি, গঙ্গার জলের ছবি, এসব আঁকা আছে। আর 5 মিনিটের মধ্যেই মহাকরণে ঢুকে গেল, মানে গঙ্গার নিচে দিয়ে জাস্ট 5 মিনিট লাগলো যেতে। তারপরেই এসে গেল মহাকরণ। মহাকরণের পর এক্সপ্ল্যানেট, আমরা নেমে পড়লাম এক্সপ্ল্যানেটে। এক্সপ্ল্যানেট থেকে আবার ভিতর দিয়েই রাস্তা করে দিয়েছে, মানে গঙ্গার নিচের যে প্ল্যাটফর্মটা সেটা এক্সপ্ল্যানেট থেকে নামলে এক্সপ্ল্যানেটের ভেতর দিয়েই আসা যাবে মেট্রো, আর একটা মেট্রো স্টেশনে। তো আমরা ভিতর দিয়ে দিয়ে ব্লু লাইন বলে লেখা আছে, সেই ব্লু লাইন ধরে চলে আসতে হবে। তারপরে কালীঘাটে নেবে কালীঘাটের মন্দিরে পৌঁছে গেলাম। গিয়ে সেখানে পুজো দেওয়ার জন্যে তোড়জোড় শুরু করলাম। সে মারাত্মক ভিড় ছিল, আর দিনটা ছিল শনিবার, মারাত্মক ভিড় ছিল, এত ভিড় ছিল। আমাদের যে পুরোহিত মশাই যার থেকে পুজো টুজো নিলাম, যিনি এলেন সঙ্গে করে, তিনি তো লাইনে দাঁড় করিয়ে দিয়েই চলে গেলেন। তিনি অনেক টাকা দাবি করছিলেন, তো আমরা সেটা দেব না বলেছিলাম। আমরা বললাম না, আমরা লাইনে দাঁড়িয়েই পূজা দেব। তো দেখলাম ভীষণ ভিড়, ভীষণ ভিড়। তারপরে গেলাম অন্য আর একটা লাইনে, তারপরে পূজা টুজা দিয়ে এলাম। মানে আমরা কোনো পুরোহিত নিইনি, আমার কর্তামশাই তো মন্ত্র জানে মা কালীর, তো ওকেই বললাম তুমি পুজো করে দাও, আমি ডালা নিয়ে আমি নিজে মায়ের ফুল টুল নিয়ে নেব। তো ওখানে ভিতরে যে পুরোহিত মশাইরা থাকে তাদের তো একটা দক্ষিণা দিতে হয়, তো কিছু টাকা দক্ষিণা দিয়ে দিলাম এবং নিজেই আমরা নিজেরাই মাকে ডাকলাম, মাকে প্রণাম করলাম, মায়ের উদ্দেশ্যে মনস্কামনা জানালাম এবং নিজেরাই সমস্ত কিছু প্রার্থনা করে মায়ের ফুল নিয়ে, মায়ের পঞ্চপ্রদীপ সামনেই জ্বলছিল, সেখানে মায়ের আশিস নিয়ে তো বেরোলাম। বেশ খানিকক্ষণ পরে, মানে সেটাই আমাদের প্রায় 2 ঘন্টা কি 2.5 ঘন্টা সময় লেগে গেল। এই কালীঘাটের মন্দির সম্বন্ধে তো নতুন করে কিছু বলার নেই, প্রায় সকলেই জানে, কিন্তু এই নবরূপে মন্দিরকে আরও সুন্দর দেখতে লাগছে। পৌরাণিক কাহিনী অনুযায়ী দেবী সতী পিত্তালয়ে দেহত্যাগ করার পর মহাদেব দেবী সতীর মৃতদেহকে নিজের কাঁধে রেখে তাণ্ডব নৃত্য শুরু করেছিলেন। তাণ্ডব নৃত্য দেখে তো সমস্ত দেবতারা ভয় পেয়ে গেলেন। পৃথিবীকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য সমস্ত দেবতা মিলে গেলেন ভগবান বিষ্ণুর কাছে। তো ভগবান বিষ্ণু তখন সতীর দেহকে সুদর্শন চক্র দ্বারা 51টি টুকরোতে বিভক্ত করে ফেলেছিলেন। সেই 51টি টুকরো বিভিন্ন জায়গায় পড়ে, যেখানে যেখানে পড়ে সেখানে সেখানে গড়ে উঠেছিল সতীপীঠ। তো বিশ্বাস করা হয় যে এই যে মন্দির, সেখানে নাকি সতীর ডান পায়ের আঙুল পড়েছিল। এটাই বিশ্বাস করা হয় যে মন্দিরের স্থানটি অনাদিকাল থেকেই উপাসনা করার স্থান ছিল।
এইটা পুকুরটা,
আর কালীঘাট মন্দির হচ্ছে 51টি শক্তিপীঠের মধ্যে একটি। এখানে মায়ের আঙুল পড়েছিল বলে, ডান পায়ের আঙুল পড়েছিল বলে, যেহেতু এটা সতীপীঠ, হাজার হাজার ভক্তর এখানে ভিড় হয় প্রতিদিন। এটি আদি গঙ্গার তীরে অবস্থিত, যেখানে দেবী সতীর ডান পায়ের আঙুল পড়েছিল সেই জায়গাতেই গড়ে উঠেছে এই মন্দির। এই দিকটা হলো কুণ্ড পুকুরটা, এত সুন্দর করে দিয়েছে টেরাকোটার কাজের আদলে। আমরা পুজো দেবার পর চারিদিকটা ঘুরে ঘুরে খানিকক্ষণ দেখলাম, দেখার পর বেরোলাম মায়ের মন্দির থেকে। খুব ভালো করে মাকে দর্শন করেছিলাম, মন তৃপ্তিতে ভরে গিয়েছিল। যদিও অনেকটা সময় লেগেছিল, তবুও মাকে দর্শন করতে হলে তো সে সময়টা দিতেই হবে। এরপর আমরা ফিরে এসেছিলাম। এখানে পায়রাগুলোকে দেখে ভীষণ ভালো লাগছিল, অনেকগুলো পায়রা খাচ্ছিল। তারপরে আবার মেট্রো স্টেশনে এসে গেলাম। এটা হলো কবি সুভাষ এসপ্ল্যানেড থেকে হাওড়ার দিকে ফেরার সময় কিন্তু গ্রিন লাইন ধরে আসতে হয় দেখলাম, মানে লেখা আছে গ্রিন লাইন। হাওড়া থেকে এসপ্ল্যানেড আসার সময় ব্লু লাইন, আর এসপ্ল্যানেড থেকে হাওড়ায় যাওয়ার সময় দেখলাম লেখা আছে গ্রিন লাইন। মেট্রোতে ভিডিও করা যায় না বলে আমি ওই জন্য মুখে বলে দিলাম কথাগুলো। তো আমরা আবার হাওড়ায় পৌঁছে গিয়েছিলাম এবং সেদিন বৃষ্টিও হয়েছিল, সুন্দর একটা ওয়েদার ছিল। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। তাহলে এই ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পাশে থাকবেন এই অনুরোধ করব। তাহলে আবার ফিরে আসবো অন্য কিছু সঙ্গে নিয়ে। ততক্ষণের জন্য টাটা।